ওকে, আজকে যে টুলস দুটির সঙ্গে আপনাদের পরিচয় করে দেব, এই টুলস দুটি আমরা যারা কম্পিউটার এবং মোবাইল ব্যবহার করি তাদের দৈনন্দিন জীবনে অনেক হেল্পফুল একটি টিপস হতে যাচ্ছে। যে টিপস টুলস দুটি আপনাদের কাজের গতিকে অনেক সহজ করে দেবে, দশ গুণ বাড়িয়ে দেবে। সে টুলস দুটির সঙ্গে আপনাদেরকে পরিচয় করে দেব এবং ভিডিওর শেষে দেখিয়ে দেব টুলস দুইটি কিভাবে ইনস্টল করবেন এবং কিভাবে ব্যবহার করবেন, সকল প্রসেস ভিডিও শেষে দেখিয়ে দেব। তো এই টুলস দুটির কাজ হচ্ছে, প্রথমটি দেখাবো এবং দ্বিতীয় টুলসটি সবচেয়ে বেশি কার্যকরী টুলস, সেই টুলসটির অনেকগুলো কাজ, আর প্রথম টুলসটির শুধু একটি কাজ। সে প্রথম টুলসটির কাজ হচ্ছে, সাপোজ আপনারা আপনাদের কম্পিউটার ডিসক্রিপশানে ডিসপ্লেতে বা মোবাইল ডিসপ্লেতে যে কোনো টেক্সট সাপোজ আপনাদের দেখাচ্ছে, সেই টেক্সটটি আপনাদের অনেক গুরুত্বপূর্ণ। তারা বলছে যে আমাদের এই টেক্সটটি বা এই মেসেজটি যদি পেতে চান তাহলে আমাদের ফেসবুক গ্রুপে যুক্ত হন, তারপরে টেলিগ্রাম গ্রুপে যুক্ত হন, অনেক কিছু বলে থাকে। সেই টেক্সটটি কিন্তু আপনার অনেক সময় অনেক জরুরি হতে পারে। দেখুন অনেক টেক্সট আছে যেগুলো মেসেজ আছে বা আপনাদের ওয়েবসাইটেও অনেকগুলো দেখায়, সেই টেক্সটগুলো আপনাদের অনেক গুরুত্বপূর্ণ প্রয়োজন। তো সেই টেক্সটগুলো আপনারা সঙ্গে সঙ্গে কিভাবে আপনারা কপি করে নিতে পারবেন সেই প্রসেসটি আজকে আপনাদেরকে দেখাবো। প্রথম টুলটির কাজ হলো সেটি, তার জন্য আমরা আমাদের এক্সটেনশন অ্যাড করতে হবে। তো এক্সটেনশনটি কিভাবে অ্যাড করবেন শেষে দেখাবো বলেছি। তো এই এক্সটেনশনটিতে আমি অ্যাড করে রেখেছি। তো এখানে যখন আমরা ক্লিক করব, দেখুন এখানে একটি please select text to group, আমার এখানে দেখেন এই কার্সরটি একটি প্লাস মার্ক হয়ে গেছে। তো এখানে ক্লিক করার পরে এই অপশানটি আসবে, তারপরে আমরা সিলেক্ট করব, অর্থাৎ আমাদের যে টেক্সটগুলো প্রয়োজন সেই টেক্সটটি আমরা এভাবে কপি করে নিতে পারি। দেখুন এভাবে কপি করব, তারপরে এমন একটি বক্স আসবে। দেখুন আমাদের টেক্সট এখানে কপি হয়ে গেছে। এই যে এখানে কপি লিঙ্ক ক্লিপবোর্ড, এখানে ক্লিক করব, তারপরে দেখুন আমাদের টেক্সটটি কপি হয়ে গেছে। তারপরে আমরা এটিকে আমরা আমাদের যে কোনো নোটপ্যাড অথবা যে কোনো জায়গায় নিয়ে রেখে দিতে পারি। এভাবে দেখুন কপি হয়ে গেছে। তো এটি হলো প্রথম টিপস। দেখুন এটিও কপি করে দেখাচ্ছি আপনাদের সেমভাবে। এটি একটি, এই যে দেখুন ক্লিক করা মাত্র সেটি কপি হয়ে যাবে। এই দেখুন কপি হয়ে গেছে। আমরা এখানে পেস্ট করে দেব। ওকে, পেস্ট করে দিলাম। তো এভাবে আপনারা যে কোনো ডিসপ্লেতে, কম্পিউটারে অথবা আপনার মোবাইলে ডিসপ্লেতে দেখানো যে কোনো টেক্সট, আপনাদের জরুরি টেক্সটটি কপি করে নিয়ে খুব সহজে আপনারা আপনাদের কাজে ব্যবহার করতে পারবেন। এছাড়া এই টেক্সট এই টু এই এক্সটেনশনটি আবার বাংলা, শুধু ইংরেজি লেখাটি টেক্সট কপি করতে পারে। তো বাংলা লেখা কিভাবে কপি করে ব্যবহার করবেন সেই অপশানটি তো রয়েছে। তো সেটি লেখা দেখার জন্য আমরা আমাদের এই দ্বিতীয় যে টুলসটি রয়েছে সেটির ব্যবহার দেখতে হবে আমাদের। তো তার জন্য আমরা দ্বিতীয় টুলসটি আরও অনেক গুরুত্বপূর্ণ।